হ্যালো বন্ধুরা, আমি পলি, পলির সংসারে তোমাদের সকলের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো। আর এই যে দেখো সকালবেলা থেকে ভিডিওটা আমি স্টার্ট করছি। এখন সকালবেলা কটা বাজে? আটটা রকম বাজে। আর সকালবেলা এই যে ছাদে গিয়েছিলাম, একটু গাছগুলো ফুল নেই তাও তোমাদের দেখিয়ে দিলাম। আর দেখো আকাশটা কীরকম মেঘ হয়ে আছে, দেখে মনে হচ্ছে না বৃষ্টি হবে। আর দেখো আমি জামাগুলো কেচেছি, মানে কম্বল টম্বলগুলো সব কেচেছিলাম, সেগুলো সব মিলে দিচ্ছি। আর ভাবছি হয়তো বৃষ্টি হবে, কিন্তু এই যে সকালবেলার দিকে মেঘ করেই ছিল। আর যা গরম রেখেছিল কালকে, যা মানে আজকে ভিডিওটা যে দিচ্ছি আমি ভয়েস তো পরে দিচ্ছি, তাই আমি কালকে বলে ফেললাম। মানে যে হারে গরম রেখেছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এত গরম রেখেছিল। আর ছাদ থেকে নেমে চলে এলাম, এসে দেখো তরকারি হবে জন্য সবজি কেটে নিচ্ছি। পেঁপে আলু ছোলা দিয়ে তরকারি করব এখন টিফিন খাবার, আর রুটি হবে। আর একবারে রান্নার পর্যন্ত রান্না সবজিগুলো আমি কেটে নিই, কেননা যা গরম করে না এসব একটু কেটে রাখলে যা একটু মানে কষ্ট কম লাগে, এটাই আর কিছুই নয়। না হলে আর কি, গরমে তো সেই ঘাম তো দেবেই। আর আমার দেখো জামা কাপড়গুলো দেখে বুঝতেই পারছো যে ঘামে কী অবস্থা, সব সময় ভিজে যাচ্ছে, কি করবো। আর একটু পুরোনো পুরোনো নাইটি একটাই বার করে রেখেছি পরি, নাহলে কত নতুন জামাগুলো না সব নষ্ট হয়ে যাচ্ছে। এই কদিন বার করেছি, তোমরা তো দেখেইছো সব জামাগুলো না রঙগুলো কেমন ফেড হয়ে গেছে। আর দেখো আমার প্রেসার কুকারটা হাওয়া বেরিয়ে যায়, ওই জন্য তোমাদেরকে দেখালাম। আর ওরকম করে চেপে রেখে দিলে তারপরে মানে ঠিক হয়। তারপরে এই যে ডাইরেক্ট জলটা চালিয়ে দিয়েছিলো, জলটা ভর্তি করে নিচ্ছি দুটো জায়গায়, হাঁড়িতে আর বোতলটায় ভর্তি করে নিই, যতটা যা লাগে লাগে সারাদিন হয়ে যায়। আর এই যে ছোলা আলু পেঁপে দিয়ে তরকারি করছি। আর এই যে তরকারিটা বসিয়ে দিয়েছি, মানে একটু আদা রসুনের পেস্ট দিয়ে আর টমেটো ফমেটো দিয়ে সব করে দিলাম, দিয়ে জল দিয়ে দিলাম। আর এই যে বিছানাটা তুলে নিলাম, ছেলে বিছানায় বসেছিলো, ওকে সরিয়ে বিছানা তুলে নিয়ে ব্রাশ করছি, ছেলেকে ব্রাশ দিয়ে দিচ্ছি। ও ঘরে যেয়ে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে করছে, আর আমি এখানে বসে বসে একটু প্রকৃতি দেখে দেখে ব্রাশ করছি। আর করে এই যে দেখো রুটিটা করতে চলে এলাম, ওদের জন্য রুটিগুলো করে নিচ্ছি। আর ওরা সবসময় রোজ রোজ মুড়ি খেতে, ওরা মুড়ি খেতে এমনিই পছন্দ করে না, তারপরে রোজ রোজ তো একদমই নয়। আর রুটিটা করে রেখে দিয়ে একবারে ভাবলাম গ্যাসটা কেন পুষবো, আগে এই খাবারগুলো বানিয়ে নিই তারপরে গ্যাস পুষবো বলে দেখো ছেলের কমপ্লান রেডি করে নিয়েছি। নিয়ে যে আমার ছাতু দিয়ে দিচ্ছি, ছাতু বিট নুন আর একটু লেবু দিয়ে দিলাম। আর আমি সকালবেলাটা একটু ছাতুই খাই, খেয়ে নিই, কী করবো শরীরটা আর দেয় না। আগে না খেয়েই পুজো করতাম, এখন খেয়ে দিয়েই পুজো করি, শরীরটা প্রচণ্ড কষ্ট হয়। আর এই যে তোমার দাদা ভাইয়ের জন্য চা করছি, চা হয়ে গেল। আর এবার আমার ছাতুটা দেখো না জল দিয়ে দিলাম, দিয়ে নিয়ে এবার ঘর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো ছেলের কমপ্লান, আমার ছাতু, তোমাদের দাদা ভাইয়ের চা, তিনজনের তিন রকম খাবার। আর তোমাদের দাদা ভাইয়ের আগে দুধ চাই খেত, অ্যাসিডিটির প্রবলেমের জন্য না আমি লিকার চা দিই, সেই থেকে একটু যাই হোক সকালবেলা মানে খেলেই অ্যাসিডিটি সেটা হয় না।
এই তো খেয়ে দিয়ে বসে বসে গল্প করে মানে বসে বসে গল্প বলছি, খেয়ে মানে খাবারটা রেখে দিয়ে চলে এলাম। এসে বেসিনটা পরিষ্কার করে নিলাম, ছেলেকে মুখটা ধুইয়ে দিয়ে তারপরে এই যে বসে বসে দেখো গল্প করতে করতে খেয়েও নিচ্ছি। আর কি কথা বলছিলাম যাই হোক ভুলে গেছি, কিন্তু আমি কীরকম বসে আছি দেখো ভূতেদের মতো। আর এই যে এসে তোমাদের দাদাভাই বললো আমাকে খেতে দিয়ে দাও, আমার দেরি হয়ে গেলে আমি চলে যাব। আর বলে ওকে খেতে দিয়ে দিচ্ছি, ওর তরকারি তুলে নিলাম, নিয়ে ওকে খেতে দিয়ে দিলাম। ও কী বলছে এই ভিজে গেছি বলে ওই জন্য বলছে, আর আমি হাসছি। আর এই যে চাটা করেছি, খেয়ে খেয়ে দিয়েছি, খেয়েছিলাম যে সেই বাসনগুলো ধুয়ে নিলাম, নিয়ে যে ঘরটা পুষছি। আর তোমার দাদাভাই পিছন দিকে দেখো এখনও নড়নড় করেই যাচ্ছে। আমি বলছি তুমি তাড়াতাড়ি যাও না, আমি ঘরটা পুষবো, নাহলে সব জায়গায় যাবে। আর বলে সে চলে গেছে। যে এই যে দুটো ঘর, বাইরের ঘর ভিতর ঘর সব পোছা হয়ে গেছে। এবার চলে এলাম পুজো করতে। তোমাদেরকে দেখিয়ে দিলাম ঠাকুরের জন্য লিচু রেখেছিলাম পাঁচটা আলাদা সরিয়ে, আর আম ঠাকুরকে ভোগে দেবো। আর এই যে দেখো প্রদীপের নিচে আগের দিন তো সব ধুয়ে এ করেই রেখেছিলাম, প্রদীপের নিচেটা একটু চাল দিয়ে বসাই, সেই চাল টাল দিয়ে দিলাম। দিয়ে ঠাকুরের থালাগুলো সাজিয়ে গুছিয়ে দিয়ে আর ঠাকুরের এবার হচ্ছে যে কী বলে ফলগুলো সব কেটে দিয়ে দিচ্ছি, লিচিগুলো ছাড়িয়ে দিয়ে দেবো আর আমগুলো কেটে ঠাকুরের থালায় একটা একটা করে দিয়ে দেবো। আর এই যে দেখো দিয়েও দিয়েছি, দিয়ে এই যে চন্দন লাগিয়ে দিচ্ছি সব ঠাকুরকে। বৃহস্পতিবারটা সোমবারটা আমি চন্দনটা বেটেই লাগাই, নাহলে অন্যদিন গুঁড়ো চন্দন লাগিয়ে দিই। তারপরে এই যে এখানে সব ঠাকুরকে সিঁদুর লাগিয়ে দিচ্ছি, আর ভিতরে হনুমানজি আছে আর জগন্নাথ আছে, ওদেরকেও লাগিয়ে দিয়েছি। হনুমানজিকে হনুমানজির সিঁদুর লাগিয়ে দিয়েছি আর জগন্নাথকেও চন্দন লাগিয়ে দিয়েছি। দিয়ে এই যে দেখো ফুল সাজিয়ে দিচ্ছি। ফুল সেরকম এখন আর ফুল দিচ্ছেই না। এই যে দুদিন ফুল নিয়ে এসেছিলো আগের বৃহস্পতিবার, আর আজকে এই যে দেখো শুধু ওই কটা মাত্র জবা ফুল, আর তারপরে কিছুটা গাঁদা ফুল দিয়েছিল আর বেলপাতা দিয়েছিল, বেশ বড় বড় বেলপাতা দিয়েছিল, সব ঠাকুরকে দিয়ে দিলাম। দিয়ে আজকে তো বৃহস্পতিবার ঘন্টা বাজাবো না, তাই জন্যে এমনি পুজো করে নিয়ে শাঁখটা বাজিয়ে দিলাম। যতটা পারলাম নিজের মতো করেই করি সব সময়। আর হচ্ছে যে সকালবেলাটা তাড়াহুড়োর মধ্যেই থাকি, পুজো করে নিয়ে প্রণাম করে নিলাম, নিয়ে একটু তোমাদেরকেও ঠাকুরের দর্শন করিয়ে দিলাম। আর কেমন লাগছে অবশ্যই বলো তোমাদেরকে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো অবশ্যই। আর এই যে দেখো আমার জগন্নাথকে একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে, আর তুলসী তলাটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো বাইরে থেকেই দেখাচ্ছি। আর দেখিয়ে দিয়ে তারপর আমি রান্না করছিলাম, করতে করতে এত পরিমাণে ঘাম দিচ্ছে, এই জন্য গ্লুকন-ডি গুলে এক গ্লাস আমি খেয়ে নিলাম ফার্স্টে। তারপরে এইটা আমার ছেলের জন্য গুলে নিচ্ছি। আর গ্লুকন-ডির মধ্যে একটু নুন দিয়ে খেলে তো ভালো লাগে, ওই জন্য একটু বিট নুন দিয়েই সবসময় গ্লুকন-ডিটা আমি খাই। আর আমার ছেলেকেও দিয়ে ও খেয়ে নেয়। আর ও নুন ছাড়া দিলে ও খেতে চায় না, নুন দিয়ে দিলে ও।
বন্ধুরা, আমি পলি, polir sansar-এ তোমাদের সকলের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমরাও ভালো আছি, এত ভালো আছি এই যে গরমের আবহাওয়াতে পুরো একদম সবসময় ভালো, ভালো ছাড়া কোনো খারাপের কোনো গল্পই নেই এখানে।
মানে এমন দেখো অবস্থা, দেখো স্নান করেছি মানে কেউ বলবে না, ঘামে সবসময় চপচপ চপচপ করছে, একদম গ্লেজ দিচ্ছে একবারে শরীরে, এমন অবস্থা। কি গরম পড়েছে, কি আকাশটার কি মানে ধরেছে কে জানে বাবা। একটুকু আকাশে যদি বৃষ্টির নামগন্ধ থাকে, তবুও তো বেঙ্গলের দিকে মায়েদের দিকে সব বৃষ্টি হয়েছে বলছে, অনেক বৃষ্টি হয়েছে, যা গরম তো সব জায়গাতেই আছে। আর আমাদের এদিকে না হয়েছে, একটু ঝিরঝির করে হালকা একটু বৃষ্টি হয়েছে কিবার দিন, রবিবার দিন, ব্যাস। তারপরে বৃষ্টির নাম নিশান নেই, কিছু নেই। আর এই যে গরমে পচে পচে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, এমন অবস্থা। আর হাওয়া দিচ্ছে ঝড়ের মতো, ঘরের ভিতরে একটুকু হাওয়া ঢুকছে না। আর ছাদে জামা কাপড়গুলো দিয়ে এসেছিলাম, দেখলে তো সকালবেলা তোমাদের সাথে একটু শেয়ার করেছি অল্প। আর সেই জামা কাপড় দেখছি, যেয়ে দেখি আমার নাইটি কম্বল কেচেছিলাম সব দেখছি নিচে উলটি পালটি করে পড়ে আছে সব। মানে এত হাওয়া দিচ্ছে, জামা কাপড় মিলতে যেতে আধ ঘন্টা টাইম লেগে যাচ্ছে। জামা কাপড়গুলো ছাদে দিয়ে এসেছি, রান্না বসিয়ে দিয়েছি। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার হালকা পাতলাই রান্না হবে। আর কি রান্না করব, না খেয়ে সুখ আছে, না বসে সুখ আছে, না শুয়ে সুখ আছে, কিচ্ছুতে সুখ নেই। দেখো না আমার অবস্থা, দেখো কি অবস্থা, দেখো শুধু স্নান করেছি, মাথাটা যেন আরও বাস্ট হয়ে যাচ্ছে। দেখো আমি এমনি ঘেমে যাই, বুঝতে পারছো, যেন মনে হচ্ছে মুখে সেই বৃষ্টির জলের ছিটা পড়েছে। দেখো কান্নার মতো চোখে চোখ দিয়ে যেন জল পড়ছে। উফ, আর পাচ্ছি না, মনে হচ্ছে এবার কোন দিন না কোন দিন দেখবে আমি হার্ট অ্যাটাকে মারা গেছি, এত গরম হচ্ছে আর পাচ্ছি না। আর চলো রান্না বান্নাটা সেরে নিই। কি রান্না, এই যে পটল ভাজা, পাঁপড় ভাজা, ডাল সিদ্ধ হচ্ছে, ভাত, ভেন্ডি আলুর তরকারি, আর কিছু নয়।
দেখো রান্না, এই যে রান্না বান্না হয়ে গেছে। আর আমার ঘামে জামাটা দেখে বুঝতেই পারছো আমাকে কি হারে ঘাম দিয়েছে, দেখলে বুঝতেই পারছো অবশ্য।
হ্যালো বন্ধুরা, এই যে এখন বাজে একটা দশ, আমি এই চান করলাম, ফের আবার চান করেছি। আমার এত কষ্ট হচ্ছে গরমেতে আর থাকতে পারছিলাম না, ভাবলাম যে চান করে নিই, মাথাটা একটু এ হয়ে যাবে। এখন মাথা আঁচড়াইনি, ভিজে চুলটাকে শুকনো করি, তারপরে মাথা ব্যথা পরে আঁচড়াবো। আমার এত কষ্ট হচ্ছে আর মানে পাচ্ছি না গরমে। দেখো এই গা চান করে বেরোলাম, ঘামে চপচপ করছে, শুধু জামাগুলো মিলেছি। চলো আগে বসি পাখার হাওয়ায়।
এই যে দেখো রান্না কী কী হয়েছে, ভাত, মুগের ডাল, আর মায়েদের দেয়া মুগের ডাল কিন্তু টেস্ট যা সুন্দর, দেশি মুগের ডাল তো। আর ঢ্যাঁড়স আলু দিয়ে তরকারি করেছি, পটল ভাজা করেছি, আর পাঁপড় ভাজা, আর লেবু। আর
এই যে আজকেও আইসক্রিম নিয়ে এসেছে গরমে, এটা হচ্ছে আমাদের সবচেয়ে খুশির জিনিস হচ্ছে আইসক্রিম। এইটা দেখলেই মানে মুখে হাসি ফুটে উঠছে, এরকম অবস্থা। আর যা গরম, আজকে আমি দুবার চান করে ফেলেছি, তোমাদেরকে তখন বললাম তো আমি চান করেছি, আবার আজকে দুবার চান করে ফেলেছি, আবার বিকালবেলা গা ধুতে হবে, নাহলে মানে গরমে বাস্ট হয়ে যাচ্ছে, এরকম অবস্থা চলছে। আর আইসক্রিম পেয়ে আমার ছেলে তো কত খুশি হতো, রোজ ওর বাবা আসবে দোকান থেকে, রোজ ব্যাগ চেক করবে যে আইসক্রিম খাবো আইসক্রিম খাবো করে করছে। আর চলো সবাই যে যার আইসক্রিমগুলো খেয়ে নিই, আবার বেশিক্ষণ থাকলে আইসক্রিমগুলো আবার গলে যাবে। চলো খেয়ে দিয়ে নিই, পরে একবার দেখা হবে।
ওকে দিও।
ওরে বাপরে, কি গরম লাগছে গো, কি বলি আর, গরমে পুরো মরে যাওয়ার অবস্থা। উফ, পাখার নিচে বসেছিলাম শান্তি, এখন গরম লাগছে। ঠিক সন্ধ্যেটা হবে, হাওয়াটা জোরে জোরে দেবে, তখন বেশ কি সুন্দর লাগবে আবহাওয়াটা, কি ভালো লাগবে, হ্যাঁ ওরা কি শান্তি লাগছে। আর চলো একটু ঘোরাঘুরি করে নিই, তারপর নিচে যেয়ে তো সন্ধে টন্ধে দেবই। মানুষ শুকিয়ে যাচ্ছে, আর গাছ তো দূরের কথা, গাছ তো শুকনো হবেই।
এই যে সন্ধেবেলা সন্ধে দিচ্ছি, আর যে সন্ধেটা দিয়ে নিয়ে তারপরে আবার ছেলের তো টিউশানে যাব বললাম, সন্ধেটা দিয়ে দিচ্ছি। আজকে বৃহস্পতিবার, আমি আজকে আর লক্ষ্মীর পাঁচালিটা পড়তে পারলাম না। সবসময় বৃহস্পতিবার লক্ষ্মীর পাঁচালিটা পড়ার চেষ্টা করি, আজকে আর পারলাম না। এই দেখো ধূপ প্রদীপ সব দিয়ে তারপরে ধুনো দিয়ে দিচ্ছি একটু। আর বৃহস্পতিবার তো একটু ধুনো দিতেই হবে, ওই জন্য দিয়ে এখন আর নারকেল ছোবড়ার অভাবে দিতে পারি না। আর এই যে দেখো ধুনো টুনো দিয়ে একটু আলতা পরছি। আগের সপ্তাহে আলতা পরতে ভুলে গেছি, এই সপ্তাহে মনে পড়ে গেছে। আমি বলি না আগে আলতাটা পরে নিই বলে আলতা পরছি। বেশ ভালোই লাগে আলতা পরলে, বেশ সুন্দর দেখতে লাগে পাটা, কিন্তু থাকে কতক্ষণ, এত জল ঘাঁটার চক্কর নয়, মানে যেদিনকে পরবো তার পরের দিনকে আর পায়ে কোনো নিশানই থাকে না আলতার। আর তারপরে যে ঠাকুরের বাসনগুলো এখন ধুয়ে নিচ্ছি, রোজকারই ঠাকুরের।
হ্যালো বন্ধুরা, এই যে আমার দেখো সন্ধ্যে দেওয়া হয়ে গেছে। আমি এখন এবার একটু যাবো ছেলের টিউশনে যাবো। টিউশন ম্যাডাম ডেকে পাঠিয়েছে, কি পড়ার ব্যাপারে আমি একরকম করে বোঝাচ্ছি, ম্যাডাম একরকম করে বোঝাচ্ছে, যে কারণে একটু ছেলেটার অসুবিধা হয়ে যাচ্ছে। আর <clears throat> madam বললো একবার আসতে, ম্যাডাম যেটা বোঝাচ্ছে সেটা আমাকে বুঝিয়ে দেবে, আমি যেটা বোঝাচ্ছি ম্যাডামকে বোঝাবো, তাহলে দুজনে যদি একই হয় তাহলে তো ঝামেলা মিটেই গেল। আর হচ্ছে যে যাবো, দেরি হয়ে গেলো, তাই সাতটা বেজে গেলো। সন্ধ্যে দিয়ে দিয়ে তাও আজকে আর বৃহস্পতিবার লক্ষ্মীর পাশারিটা পড়লাম না, পড়তে গেলে আরও দেরি হয়ে যাবে, তাই তাড়াতাড়ি যাই আগে টিউশনে, হেঁটে হেঁটে এতটা যাবো তাও দেরি হয়ে যাবে আরও বেশি, রেডি হবো। চলো টিউশনে যাই, তারপরে একবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
এই যে দেখো সেই ব্যাগটা বলছিলাম বৌদি দিয়েছে, কি সুন্দর দেখো কিউটি কিউটি একটা ছোট্ট ব্যাগ, খুব সুন্দর হয়েছে।
টিউশন থেকে নিয়ে বাড়ি যাচ্ছি এখন, আর দোকানে যাব, আমাদের দোকানে যাব, তারপরে লাগবেই তো, ব্রেনটা খারাপ হয়ে যাচ্ছে তোর।
মামা দোকানে যাবো। মামা মামা I can লাগছে।
টিউশন থেকে নিয়ে বাড়ি যাচ্ছি, আর এই যে এই ভিতর রাস্তা দিয়ে যাচ্ছি তো অন্ধকার।
পিছা
কি হলো,
আসছে গাড়িটা
গাড়িতে আসছে কি? গাড়ি আমাকে ধাক্কা দিয়ে দেবে নাকি? আমি আবার সাইড দিয়ে যাচ্ছি।
সাইড দিয়ে।
আরে ভিতর রাস্তাটা একটু অন্ধকার তো, ওই জন্য একটু মাঝে মাঝে অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে। আর মা ছেলে যাচ্ছি ঘর যাই, যে আবার ওকে একটু পড়তে বসাবো, তারপরে রান্না বান্না আছে, রান্না বান্না করবো।
হ্যালো বন্ধুরা, এই যে দেখো রাত্রিবেলা এখন চলে এসেছি রান্না বান্না করার জন্য। ছেলেকে তো নিয়ে এলাম দেখলেই, এসে একটুখানি ছেলেকে পড়াচ্ছিলাম, ম্যাথ দিয়ে দিয়েছি ওকে, ম্যাথ করছে, করুক ততক্ষণ। আজকে দুরকম তরকারি হবে, আমি করবো কুমড়োর তরকারি। কুমড়োটা নিয়ে এসেছি কি সুন্দর, ওরা সব কুমড়োর তরকারি খাবে না খাবে না খাবে না। ছেলেটা ওর বাবা ছেলেটা খেয়ে নেয়, ওর বাবা খাবে না বলেছে, ছেলেটা এখন বলছে আমিও তাহলে আলু চচ্চড়ি দিয়ে খাবো। ঠিক আছে, আমি ওদের জন্য আলু চচ্চড়ি করেই আমি কুমড়োর তরকারি খাবো। আমি আজকেও খাবো একটু, কালকেও খাবো, একটু বেশি করে করে নিই। কালকে সকালবেলা মুড়ি দিয়ে খেয়ে নেবো, আজকে পরোটা করো, পরোটা দিয়ে খেয়ে নেবো। আর চলো এগুলো কেটে বেটে একটা একটা করে বসাই। নটা পনেরো কুড়ি বেজেই গেল। তুই কি করতে বেরোচ্ছিস?
করতে।
আর হচ্ছে যে নটা পনেরো কুড়ি বেজে গেল, দুরকম তরকারি করবো। ময়দা
এই যে ময়দা মাখবো, দেখলাম তেলের ডিবেটা ধুয়ে দিয়েছিলাম, তেলটা ঢেলে নিলাম, নিয়ে ময়দাটা মাখিয়ে নিয়ে তো এই যে দুরকম তরকারি করে ফেলেছি। দুরকম তরকারি করে পরোটা করে ছেলেকে আগে খেতে দিয়ে দিচ্ছি। আর যে ছেলে বললো খিদে পেয়ে গেছে। আর বন্ধুরা ভিডিওটা আমি এখানেই আজকে শেষ করবো, ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো। আর চলো আজকের মতো বাই। আর দেখো আমাদের ঘরেতেই এরকম আছে যে মানে তিনজন খাবো, দুরকম তরকারি আলাদা আলাদা করতে হচ্ছে, সেটাই আমি বলছিলাম, কিন্তু ভয়েসটা আর দিলাম না।